জিন্দা করা। কেউ যদি আল্লাহর বিধান জমিনে জিন্দা করবার পক্ষে, একামতে দিন কায়েমের পক্ষে হাত রাখতে পারে, এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাকে একশত গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দান করবে। শারাআ লাকুম মিনাদ দ্বীন, আল্লাহ বলেন আমি বিধিবদ্ধ করে দিয়েছি আমার দিনে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের একটাই টার্গেট ছিল, আকিমুদ্দিন, দিন যেন কি হয়, আরো জোরে, জমিন যেন বিধান দিয়ে চলে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান চলবে, আইন চলবে কার? সব নবী রাসূলেরা একটাই আওয়াজ দিত। সব নবী রাসূলেরা আল্লাহর বিধান কায়েমের পক্ষে, আল্লাহর দ্বীন জিন্দার পক্ষে, আল্লাহর হুকুমাত বাস্তবায়নের পক্ষে সমাজে নেতৃত্ব দিয়েছে, ভূমিকা রেখেছে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। কেউ অস্বীকার করতে পারবে? পারবে সামনে? কেউ অস্বীকার করলে ঈমান থাকবে? তা আমরা যারা রসুলের উম্মত দাবি করছি, আগামীতে এই কোরআন দিয়ে দেশটা চলুক, উম্মত হিসাবে কি আমাদের জন্য জরুরি না? আধার সাথে হাজার বছর করবে। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে মেলান। আল্লাহ বলেন আমার রাসূল জানিয়েছে যে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার জানো? কোন সন্দেহ আছে? তেষট্টি বছরের রাসূল যা করেছে সব আল্লাহ তাআলা আপনার আমার জন্য হালাল বানিয়ে দিয়েছে। রাসূল জিন্দা থাকতে যেটা করেননি সেটা আপনার আমার জন্য আল্লাহ হারামে পরিণত করে দিয়েছে। সেই রাসূল দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। রসুলের মতো মানুষ যদি কোরআন দিয়ে দেশ চালিয়ে মদিনার মতো একটা রাষ্ট্রকে তিনি সুন্দর জাতির সামনে উপহার দিতে পারে, সেই কোরআন দিয়ে আগামীতে দেশ চলবে, দেশটা সুন্দর হবে। উম্মত হিসাবে আমাদেরও দরকার আছে না নেই?
কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রাসূলের যদি সুপারিশ পেয়ে আপনি জান্নাতি হতে চান, আপনাকে বলছি, ওই দিন হাসরবাসীরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এটা বুখারীর হাদিস। সবাই দৌড় মেরে চলে যাবে আদম নবীর কাছে, ডাক দিয়ে বলবেন আপনি আমাদের আদি পিতা, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আমাদের বিচার শুরু হয়ে যাক। আদম নবী ডাক দিয়ে বলবে আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা নূহের কাছে যাও। নূহ নবী ডাক দিয়ে বলবে আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলবে আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত মুসার কাছে যাও। মুসা নবী বলবে আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা ঈসা নবীর কাছে যাও। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলবে আজ আমার দ্বারা সম্ভব না, তবে আজ একজনের দ্বারা সম্ভব, তিনি আর কেউ নয়, আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীজি সেজদা করে থাকবেন। কথা কি আপনারা শুনতেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে বন্ধু, হে হাবিব, মাথা উঠান, আর সেজদা করে থাকার সময় না। জীবনে অনেক সময় সেজদা করে কান্না করেছেন, অনেক লং সেজদা দিয়েছেন, আজ সেজদা করার সময় না, মাথা উঠান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আজ আপনি যাই চাইবেন আপনাকে তাই দিয়ে খুশি করা হবে। মাথা উঠান। নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা আহ্বান করবে, হে নবী, আপনার উম্মত যাদের লাগে তাদের সুপারিশ করেন আর জান্নাতে নেন। বিশ্ব নবী এবার তাই শুরু করে দেবেন। এক পর্যায়ে নবীজি কাউকে সুপারিশ করবেন, আবার কাউকে করবেন না। এই জন্য একটা দলীয়করণের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দৃশ্য দেখার পরে নিজেই কি বলবেন? সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা উনিশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা তিরিশ নম্বর আয়াতে পাবেন। অকাল রাসূল, আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, হে রাসূল, আমি বললাম কি আর আপনি করছেন কি? বিশ্বনবী তখনই বলবেন, রাসূল বলবেন, অকাল রাসূল, রাসূল বলবেন, ইয়া রব, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। খুব খেয়াল করে শুনবেন।
ঠিক।
রাসূল বলবেন, হে আমার রব, এই জাতি গোষ্ঠী এগুলি তোমার বান্দা, আমার উম্মত, তুমিও জানো আমিও জানি, কিন্তু এরা ছিল কোরআন ত্যাগকারী। কথা কি আপনি শুনতেছেন? এদের ব্যক্তি জীবনে, এদের পরিবারে, এদের সমাজে, এদের রাষ্ট্রে কোন জায়গায় কোরআন ছিল না, বরং ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে কি করে কোরআন বিদায় করা যায়। আপনি কি আমার কথা শোনেন?
বীর নওগাঁবাসী, কিয়ামতে যদি সেই রাসূলের সুপারিশ পেয়ে আপনি জান্নাতে যেতে চান, আপনাকে এখন এই মুহূর্তে আহ্বান করছি, কোরআনের কাছে ফিরে আসেন। পারলে কোরআনের দল করে, কোরআন দিয়ে আগামীতে যারা দেশটা চালাতে চায় তাদের পক্ষে আসেন। আপনাকে আল্লাহর আর কখনো কোনো সময় ছোট করবে না, সব জায়গায় আমার আল্লাহ আপনাকে উঁচু করে দাঁড়িয়ে রাখবে। আপনি সূরা সাফফাতের একশো তেহাত্তর নম্বর আয়াত দেখবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াইযা জুদানা লাহুমুল গালিবুন। আল্লাহ বলেন আমার বাহিনী যারা তারাই বিজয়ী। কে কে বলছেন? আরো জোরে বলেন। সূরা মুজাদালার একুশ নম্বর আয়াতে আপনি এই ব্যাখ্যায় পাবেন, এখানে আল্লাহ লিখে দিয়েছেন কাতাবাল্লাহু লা গুলিবান্না আনা রাসূলি। আল্লাহ বলেন আমি আল্লাহ আমার রাসূল, আমি আল্লাহ এবং আমার রাসূলের দল যারা করবে তারাই বিজয়ী। এ কথা যেন গ্যারান্টি যুক্ত কার? আপনি যদি কোরআনের দল করেন আপনাকে আল্লাহ অবশ্যই বিজয়ী হিসাবে ঘোষণা দেবে। যারা এই যুগে যুগে আল্লাহ এবং তার রাসূলদের দল করেছিল, আপনি মেলান প্রত্যেককে আল্লাহ তাআলা কিন্তু বিজয় দিয়েছে। বলেন না কেন? যুগে যুগে সব জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে আল্লাহ এবং রাসূলদের দল যারাই করেছে তাদের দাবিয়ে রাখার জন্য। আপনি যার ব্যাখ্যা সূরা কাসাসের পাঁচ নাম্বার আয়াতে পাবেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা কি কোরআনে আছে? আছে আছে। আবার কালকে আবার চার দোকান গরম করিয়ে না, সব জামাত ইসলামের ওয়াজ করে চলে গেল। এই আয়াত কি সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে আছে? আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন দুনিয়ার সব জালিমরা চেয়েছিল আমি আল্লাহ আমার রসুলের দল যারা যারা করে তাদের দাবিয়ে রাখতে, আর আমি আল্লাহ আমার ফেরেশতারা আমরা চেয়েছিলাম ওদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা যেন একই কথা দিয়েছেন, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ। আল্লাহ বলেন যারা মাজলুম, যারা অসহায়, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের দল যারা করে, আল্লাহ বলেন তাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করবই।
সুবহানাল্লাহ।
এই ঘোষণা কার? আরো জোরে। এই যে লা নুসকিনান্না, লামে তাকিদ নুনে সাকিলা, কত গুরুত্ব দিয়ে আল্লাহ কথা কথাটা এখানে প্রয়োগ করেছেন। আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ আমার রসুলের দল যারা করবে, আমি আল্লাহর দলের যারা কর্মী হবে তারাই প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলতে পারেন না? অতএব আজ যারা এই মাজলুম দলটাকে নিয়ে আজে বাজে মন্তব্য করছেন, যারা টেক দিচ্ছেন, অন্তত আল্লাহরে ভয় করেন। আপনি মন্তব্য করে কখনো এই মাজলুম দলটার গন্তব্য আটকাতে পারবেন না। আপনি যত মন্তব্য করবেন, ওদের বিষয়ে যত ট্যাগ দেবেন, তত বেশি আল্লাহ বাংলার ঘরে ঘরে এদের পৌঁছাই দেবে। দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে ওই মাজলুম দলটারে তারা বিদায় করতে পারেনি। ওরা ওই সময় যদি মেরেছে একশোটা, এখন আল্লাহ এক কোটি বের করে দিয়েছে। বল না কেন? এজন্য আমি প্রায় বলি, গাছের একটা তাজা ডাল আপনি কাটলে দেখবেন ওখান থেকে আট দিন দশ দিন পরে আটটা দশটা বের হয়েছে। আপনি ডাল কাটলেন একটা বের হবে একটা, কিন্তু না, ওখান থেকে যেন আটটা দশটা বের হয়ে যাচ্ছে। আল্লাহর বিধান কায়েমের কর্মী যারা, আল্লাহ এবং রসুলের দল যারা করে, এদেরকে যদি আপনি ধরেন একটা, মারেন একটা, এরকম এক লক্ষ আল্লাহ বের করে দেবে। অতএব এদের নিয়ে আজে বাজে মন্তব্য করে লাভ নেই। আপনি যত বেশি মন্তব্য করবেন তত বেশি এদের জনসমর্থন আল্লাহ বাড়িয়ে দেবে। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা থেকে যেন একটাই আওয়াজ আসছে, আগামীর বাংলায় যেন এই মাজলুমরাই নেতৃত্ব দেয়। অতএব আপনি যতই ওদের নিয়ে আজে বাজে মন্তব্য করেন, টেক দেন, এদেশের মানুষ আর সামনে এগুলি খাবে না। বলে না কেন? যত টেক দিবেন, যত বাজে মন্তব্য করবেন, তত নিজের কপালে কুড়াল মারবে। আশা করছি পারলে নিজের চরকায় তেল দেন। বলে না কেন? আমি যে দল নিয়ে বাজে মন্তব্য করেন, ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ জেলা পর্যায় আপনারা দেখছেন কর্মী সম্মেলন হচ্ছে, রোকন সম্মেলন হচ্ছে। কোন একটা সম্মেলনে আপনি কি দেখেছেন আমির বানাতে গিয়ে চেয়ার নিয়ে হুড়োহুড়ি হয়েছে, গেট ভাঙচুর হয়েছে, কোন মানে অগ্নিসংযোগ হয়েছে? যেখানে লক্ষ লক্ষ মানুষ, মারামারি দূরে দূরের কথা, গুতুগুতি দূরের কথা, কেউ কথা কাটাকাটি পর্যন্ত করে না। অথচ আপনারা দশজন মানুষ নিয়ে এক জায়গায় একটা গোপন বৈঠক করে বের হবার সময় হাতাহাতি ছাড়া হয় না। অতএব যাদের নিয়ে বাজে মন্তব্য করছেন, বলছি তাদের নিয়ে মন্তব্য করবার আগে নিজের চরকায় তেল দেন। বলেন না কেন? নিজের চরকায় তেল দেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আট জানুয়ারির উনিশ তারিখ পর্যন্ত কারা কি করছে এদেশের মানুষের জানার বাকি নেই। নিজেরা করছেন একশো আশি মাইল বেগে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, আর এখন সব চাপিয়ে দিচ্ছেন একটা মাজলুম দলের উপরে। এতটুকুন বুক আপনার কাঁপে না? এতটুকুন ভয় হয় না? দেড় দশকের জালিমরা আমাদের সবার চোখে চশমা পরিয়েছিল, তাও কালা চশমা। বল না কেন? পাঁচ তারিখের পর থেকে আজ জানুয়ারি উনিশ তারিখ পর্যন্ত কারোর চোখে চশমা আছে? বলেন না কেন? এখন সবাই ওপেনে দেখতে পাচ্ছে। অতএব আপনারা সরকারি তেল দেন, নিজের দল সামলান, কর্মীদের ঠেকান। আমরা কিছুদিন আগে দেখলেন এই যে জামালপুরে এক নেতা গরু চুরি করে নিয়ে এসে ভোজের আয়োজন করছে কর্মীদের সামনে। এই দেখেননি? বহিষ্কার হয়নি? শুধু কি ওই গরু চুরি? কত জায়গায় আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন তারা ধরা ধরা খাচ্ছে, নিজের চোখে নিজেরা দেখতে পাচ্ছে। এরপরও সব চাপিয়ে দিচ্ছে একটা মাজলুম দলের উপরে। মাজলুমদের নিয়ে আজে বাজে মন্তব্য করতে অন্তত আল্লাহকে ভয় করুন, কারণ আল্লাহ এবং মাজলুম যারা তাদের ভেতরে পর্দা নেই। বলে না কেন? তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে পর্দাবিহীন, তার ভেতরে যারা অসহায়, যারা মাজলুম। আপনারা দেখেন তো এই যে মাজলুম দল, যাদেরকে নিয়ে এত কিছু, পাঁচ তারিখের পর থেকে আজ জানুয়ারির উনিশ তারিখ পর্যন্ত তারা কোন দল নিয়ে কোনো বাজে মন্তব্য করেছে? কোন দলের নেতা কর্মী নিয়ে আজে বাজে মন্তব্য করেছে? তো তারা যদি তাদের যোগ্যতায় সামনে আগাতে পারে, আপনারা তাদের নিয়ে সমালোচনা না করলে দেখছি তো পেটের ভাতে হজম হয় না। এখন দেখছি দেড় দশকের জালিমদের মতো করে এরাও মাইক মানে মাইকের সামনে আসলেই শুরু করছে জামাত শিবির নিয়ে, কথা শেষ করছে জামাত শিবির নিয়ে। কেন ওয়াই কেন?
আশা করছি আশা করছি এগুলি করবেন না। মাজলুমদের পক্ষে কেউ না থাকলে কে আছে? আরো জোরে বলেন। আর আল্লাহ যদি কারোর পক্ষে থাকে, ওই হাসিনার মতো গোষ্ঠী শুদ্ধ চেষ্টা করে ওরা যেমন ব্যর্থ হয়েছে, আপনিও ব্যর্থ হবেন। আশা করছি এটা করবেন না। সেই কোরআনের সমাজ রাষ্ট্র আগামীতে কায়েম হবে, আমরা থাকতে চাই তো? দেখি কারা কারা পারি আমরা লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দরুদ সালাম করছি মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ প্রদত্ত ঘোষিত নেতা মুহাম্মাদুর, আরো জোরে, চোখ বন্ধ করে শুধু তারে মানা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে নিজের বাবাও যদি নেতা হয়, চোখ বন্ধ করে মানার কোনো অপশন নেই। কারণ আমার বাবার ভেতরে ভেজাল আছে না নেই? বলেন। আল্লাহ প্রদত্ত ঘোষিত নেতা হচ্ছেন মুহাম্মাদুর, যার চরিত্র সম্পর্কে সাহাবীরা যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে জানতে চাইলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলের চরিত্র হচ্ছে খুলুকুহুল কোরআন। রাসূলের চরিত্র কি বলেন? কোরআনে যেমন কোনো ভুল নেই, রাসূলের চরিত্রে আদর্শে ভুল ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। রাসূলের পুরো জীবনীতে আমাদের জন্য আদর্শ রেখেছেন। আরো জোরে, একজন মানুষ আমাদের নেতা সাইয়্যিদ, তিনি হচ্ছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু, সেই মানুষটাকে যেন আমরা মানতে পারি। রসুলের চাচা ছিলেন চারজন, কয়জন? একটা হচ্ছে আবু লাহাব, আবু তালিব, আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়জনের কথা বললাম? চারজনই জান্নাতে যাবে নাকি? দুইজন জান্নাতে আর দুইজন কোথায়? এই যে আবু লাহাব, আবু তালিব যাবে কোন জায়গায়? আর আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এরা যাবে কোন জায়গায়? কেন দুইজন কেন জান্নাতে, দুইজন কেন জাহান্নামে? কারণ দুইজন রসুলকে মানতে পারেননি, আর দুইজন রসুলকে বলেন না কেন? আপনি কি সেই রসুলকে নবীর ওই দুইজন চাচার মতো মানতে পারবেন না? মানতে কি চান না? বুখারীর হাদিস বলছি, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বলেন, যে আমার অনুসরণ করে, যে আমাকে মানে, সে জান্নাতে প্রবেশ করলো। যে আমারে মানে না, আমার বিরোধিতা করে, সে কি জান্নাতি না জাহান্নামী? তো আমরা সেই রাসূলকে মানতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে। আমি আপনাদের সামনে সূরা হাশরের আঠারো নম্বর আয়াত পড়েছি, আপনারা থাকবেন ততক্ষণ তো? এটা জবান খুলে বলে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশর নাম কি? হাশর মানে কি জানো? পরকাল না? পরকালের নামে বিচারের দিবস নামে একটা সূরা আমরা পড়েছি। এখান থেকে আঠারো নম্বর আয়াত আমি পড়েছি। কি আছে আয়াতের ভেতরে? স্বল্প সময় একটু কথা সেরে আখেরি মোনাজাত দিয়ে, তবরক আছে না? নিয়ে আসেন, যা আছে সব নিয়ে আসেন। মধু সেখানে, মাছি সেখানে। আপনি আমার হেকমত বুঝতে পারতেছেন না? যা আছে সব নিয়ে আসেন, ঠিক আছে না ভাই? আল্লাহ যেন কিছু কথা অন্তত আমাকে বলবার, আপনাদেরকে বাস্তব জীবনে নেবার তিনি যেন তৌফিক দান করেন। আমরা সূরা হাশর আঠারো নাম্বার আয়াত পড়েছি। কি দিয়েছে আল্লাহ তাআলা এখানে? সর্বপ্রথম আল্লাহ পাক ডাক দিলেন যারা ঈমানদার তাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দুনিয়ার কোন বেঈমানকে আল্লাহ এখানে ডাক দেয়নি, কোন কাফের, কোন বদখত নাফরমান, কোন মুশরিক, কোন মুনাফিককে আল্লাহ কিন্তু এই আয়াতে ডাক দেয়নি। ঈমানদার যারা, যারা মুমিন, যাদের আখিরাত পরকালের প্রতি বিশ্বাস আছে, এমন কোয়ালিটি ফুল সম্পন্ন মুমিনদেরকে আল্লাহ এখানে ডাক দিয়েছেন। ডাক দিয়ে কিন্তু আল্লাহ বসে নেই, ইত্তাকুল্লাহ, আল্লাহ কাজ ধরিয়ে দিলেন, আমাকে ভয় করো। কথা শুনতেছেন?
আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ শব্দ দিলেন, আল্লাহ তাআলা এখানে কাজ ধরিয়ে দিলেন, আমার বান্দা বান্দি যারা যারা মুমিন দাবি করছ, যাদের ঈমান আছে, আমি আল্লাহ বলছি আমাকে ভয় করো। কেন আল্লাহ তাআলা এখানে ঈমানদারদের নাম ধরে ডাক দিয়ে ভয়ের কথা আল্লাহ ধরিয়ে দিলেন? কারণ আছে না নেই? সব আলেমরা আয়াত দিয়ে ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ কেন ভয়ের কথা দিলেন। কারণ আল্লাহ ভালো করে জানে মানুষের ভেতরে যদি আল্লাহর ভয় থাকার মতো থাকে, ওই মানুষের হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা কোনো অন্যায় হবে না। বলে না কেন? আমার ভেতরে, আপনার ভেতরে যদি আল্লাহর ভয় থাকার মতো থাকে, আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা আপনি ম্যান হিসাবে কি কাউকে আঘাত করতে পারেন? কারোর উপর টর্চার করতে পারেন? কারণ আপনি যাই করেন না কেন, কেউ না দেখলে একজন দেখে। এ আপনার আমার চর্মচোখ ওই পর্যন্ত বসতে না পারলে আল্লাহ কি আমাদের দেখতে পারে না? ঘরের জানলা বন্ধ করে দিলেন, দরজা লাগিয়ে দিলেন, আপনি লাইটও বন্ধ করে ফেললেন, আপনার স্ত্রীর চোখ দেখছে না, আপনার সন্তান সন্ততির চোখ দেখছে না, আপনার কর্মীদের চোখ দেখছে না, আপনি ওই মুহূর্তে যা করছেন কে যেন দেখে। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওহে দুনিয়ার মুমিন যারা, যারা ঈমানদার, আমি আল্লাহ বলছি ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এতটুকু শব্দ যদি আজ আমাদের জীবনে থাকতো যে আমরা যা করি কেউ না দেখলে আল্লাহ দেখে, অন্তত আমাদের দ্বারা সমাজে কোনো অন্যায় হতো না। আমার সামনে কত মানুষ বসে আছে, অনেক মানুষ আমার সামনে বসা। আমি যদি বলি এশারের নামাজ কারা পড়েছেন, অনেকে হাত তুলতে পারবে না, গোল্ডেন নিয়ে ফেল করবে। আবার অনেকে আছে নামাজও পড়ে, দেখবেন সুদের বিজনেস করে না, এত নৌকায় নেই, ওজনে কম বেশি করে, জমির আইন খেলার জম, হক মারার জম, না এ কোয়ালিটির মানুষ নেই। এই এতটুকু শব্দ ইত্তাকুল্লাহ, যদি আল্লাহর ভয় আমাদের ভিতরে থাকতো, আমরা কি জেনে শুনে বুঝে নামাজ পড়ার পাশাপাশি কি আমরা সুদের লেনদেন করতে পারতাম? ওজনে কম বেশি করতে পারতাম? আমরা কি জেনে শুনে বুঝে অন্যের জমির আইন ঠেলে নিজের জমি বাড়াতে পারতাম? বলে যত অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা আমাদের দ্বারা দিনের পর দিন সংঘটিত হচ্ছে, আপনি মিলান ওই আল্লাহর ভয় আমাদের নেই।
দেড় দশকের জালিমদের দিকে তাকান, ওদের ভেতরে যদি আল্লাহর ভয় থাকার মতো থাকতো, আমরা যখন দেশে একটু ডাউল ভাত খেতে পারছিলাম না, এক হাজার টাকার নোট নিয়ে গেলে কয়েকটা বাজার করলেই টাকা শেষ হয়ে যেত, ব্যাগের একটা যেন কণায় পড়তো না। অথচ এই দেড় দশকের জালিমরা আমাদের দেশের এই সম্পদগুলো পাচার করে কেউ সাহেব পাড়া, কেউ বেগম পাড়া বানিয়েছে। এদের ভেতরে যদি আল্লাহর ভয় থাকার মতো থাকতো, দেশের মানুষ যখন একটু ডাউল ভাত খেয়ে বাঁচতে পারছে না, সেই সময় অন্তত দেশের টাকা এরা বিদেশে পাচার করে কেউ সাহেব পাড়া বেগম পাড়া বানাতে পারত না। ভয় না থাকার কারণে তাকিয়ে দেখেন, যারা যেখান থেকে ধরা পড়ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি জব্দ করা হচ্ছে, এক একটার ব্যাংক অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা। একটা মানুষের বাঁচতে কয় টাকা লাগে?